আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সাপ নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি, কারণ বর্তমানে বাংলাদেশে অনেক মানুষ সাপে কামড়ে মারা যাচ্ছে। তো সরাসরি ভিডিওতে চলে যাই। আপনি পিছিয়ে দেখতে পারতেছেন অনেক জঙ্গল, মানে সাপের একদম মানে সেই অবস্থা খারাপ। যাই হোক, আপনি কিভাবে সাপ থেকে বাঁচবেন এবং সাপে কামড় দিলে কি করবেন এই বিষয়ে একটা ভিডিও করতে চাচ্ছি। যাই হোক, আপনারা সরাসরি মূল টপিকে চলে যাই। সেটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার বাড়িতে যদি কোনো ঘর থাকে অনেক দিন ধরে তালাবদ্ধ অবস্থা আছে, সেই ঘরটা অবশ্যই পরিষ্কার রাখবেন এবং সে ঘরটা কাজে লাগাবেন। কোনো জিনিস যেন অনেক দিন ধরে পড়ে না থাকে, তাহলে সেখানে সাপের আমদানি বাড়বে। এবং আপনার সাপে যদি কামড় দেয় তাহলে কি করবেন? আপনাকে যদি সাপে কামড় দেয় অবশ্যই দ্রুত আপনাকে হাসপাতালে যেতে হবে এবং সেই হাসপাতালটা হতে হবে জেলা হাসপাতাল, জেলা পরিষদ হাসপাতাল। মানে আপনি যেই জেলায় আছেন সেই জেলায় সবচেয়ে বড় যে হাসপাতালটা আছে সেই হাসপাতালে যেতে হবে। ছোটোখাটো কোনো হাসপাতালে গেলে বা কোনো ডাক্তারের কাছে গেলে হবে না। অবশ্যই জেলা পরিষদ বড় হাসপাতাল যেটা আছে, প্রত্যেকটা জেলায় একটা জেলা হাসপাতাল আছে, জেলা পরিষদ হাসপাতাল আছে, সেখানে গেলে আপনি সাপের যে অ্যান্টিভেনাম যে ওষুধটা আছে, যে ওষুধটা বা ইঞ্জেকশনটা দিলে আপনি সাথে সাথে বা আস্তে আস্তে সময় নেবে, আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু কোন ছোটোখাটো হাসপাতালে গেলে আপনি সেই ইঞ্জেকশনটা পাবেন না। আপনাকে অবশ্যই বড় হাসপাতাল, জেলা পরিষদ হাসপাতালে যেতে হবে। প্রত্যেকটা জেলায় একটা করে জেলা পরিষদ হাসপাতাল আছে, সেখানে আপনি যেতে হবে। আশেপাশে হাসপাতালে গিয়ে আশেপাশে কোনো কবিরাজের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, তাহলে কিন্তু আপনি বাঁচবেন না এবং আপনার শিশু বাচ্চাকেও বাঁচাতে পারবেন না। বিশেষ করে শিশুদেরকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনার আশেপাশের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সরকারের কাছে আমি একটা জিনিস বলবো যে এই সাপের অ্যান্টিভেনাম বা এই যে ইঞ্জেকশনটা আছে সেটা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গ্রামে, বাজারে বাজারে, প্রত্যেকটা ফার্মেসিতে রাখা উচিত। কারণ গ্রামের মানুষ সবচেয়ে বেশি সাপে কামড়ে মারা যাচ্ছে, এ বিষয়টা সরকারের দেখা উচিত। আর আপনারা অবশ্যই সাপে কামড় দিলে সরাসরি সরাসরি বড় হাসপাতালে বা বড় জেলা পরিষদ হাসপাতালে যাবেন, এদিক সেদিকে সময় নষ্ট করবেন না, তাহলে কিন্তু আপনি বাঁচবেন না এবং কি আপনার রুগীকেও বাঁচাতে পারবেন না। আর বাড়ির আশেপাশে এরকম জঙ্গল যদি থাকে অবশ্যই পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। একবার যদি সাপে কামড় দেয়, যদি আপনি দ্রুত বড় হাসপাতালে যেতে না পারেন তাহলে কিন্তু আপনি জীবন শেষ। বর্তমানে বাংলাদেশে সাপের কামড়ে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। বাড়ির আশেপাশে দেখছেন কত জঙ্গল, এরকম জঙ্গল যদি থাকে তাহলে অবশ্যই আপনি বিপদে পড়বেন। তাই আপনি সাপে কামড় দিলে কি করবেন? অবশ্যই জেলা পরিষদ হাসপাতালে যাবেন এবং দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। আশেপাশে কোনো ছোটোখাটো হাসপাতালে যেয়ে সময় নষ্ট করবেন না।
অবশ্যই কোনো কবিরাজের কাছে যাবেন না, তাহলে আরও সময় নষ্ট হবে। তাৎক্ষণিক চিকিৎসা বলতে আপনি যেখানে কামড় দিছে তার একটু উপরে হালকা করে বাঁধবেন, বেশি টাইট করে বাঁধবেন না, হালকা করে বাঁধবেন এবং দ্রুত জেলা পরিষদ হাসপাতালে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাড়ির আশেপাশে জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।